হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? সবার একটা অভিযোগ সব সময় যে আমরা এসএসসি বা এইচএসসি স্টুডেন্টদের নিয়ে ক্যাম্পেইন করি কেন, ভার্সিটির স্টুডেন্টদের নিয়ে কোনো ক্যাম্পেইন করি না। এই প্রথমবারের মতো আমরা একসাথে স্কুল, কলেজ এবং ভার্সিটির যে কোনো স্টুডেন্টদের জন্য একটা সম্মিলিত ক্যাম্পেইন করতে যাচ্ছি, যার নাম হচ্ছে ক্যাম্পাস ক্যাপচার। কি করতে হবে? কিচ্ছু না, নিজের মোবাইল দিয়ে ক্যাম্পাসের সুন্দর একটি ছবি তুলে আমাদের HulkenStein Family গ্রুপে পোস্ট করতে হবে। আর সাথে রয়েছে মাত্র দুইটা কন্ডিশন। নাম্বার ওয়ান, HulkenStein পেজে ফলো করতে হবে, পেজে বন্ধুদেরকে ইনভাইট করতে হবে। দুই নম্বর, HulkenStein Family গ্রুপের ক্যাম্পেইন পোস্টে, মানে আমরা যে পোস্টটা আমাদের গ্রুপে দেব সেই পোস্টে পাঁচটা ফ্রেন্ডকে আমাদেরকে মেনশন দিতে হবে। ব্যাস, আমাদের সব কন্ডিশন ফিল আপ। তাহলে আর দেরি নাই, এখনই তোমার মোবাইল দিয়ে তোমার স্কুল, কলেজ কিংবা ভার্সিটির ক্যাম্পাসের সুন্দর একটি ছবি তুলে পোস্ট করে দাও আমাদের HulkenStein Family গ্রুপে। সবাই ভালো থাকবে এবং দেখা হচ্ছে বিজয়ে। অবশ্যই তোমরা জিতে নিতে পারবা তিন হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো কিংবা পাঁচশো টাকা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।